আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও হলো কোনো মেয়ে সকলের মেয়ের, ছেলের, ভাই বোনের, যে কোনো মানুষ হোক না, আর দুঃখ ছাড়াবার জন্য আমল। আজকাল হলো দুঃখ, আপনার দুঃখ, অশান্তি, অশান্তি ছাড়াবার আমল। কিভাবে অশান্তি ছাড়তে হয়, ছাড়বে না ছাড়বে, আমি আজকে ভিডিওর মাঝে বলে দিব। আপনারা বিশ্বাস করে নস্কাটি কাজটি করে দেখতে পারেন। আপনার বোন ধরুন একটা বিয়া দিছেন, খালি অশান্তি, স্বামীর বাড়িতে অশান্তি, অশান্তি, কি করে, কিছু করার উপায় নাই, কিছু করার উপায় নাই, কিছু করতে পারতেছেন না। তাহলে ইনশাল্লাহ আপনার বোনের সুখী হওয়ার জন্য আমলটা নিয়ে হাজির হচ্ছি। এই নস্কাটি আপনারা যেভাবে আমি বলবো সেভাবে কাজটি করবেন। ইনশাল্লাহ আপনার বোনের সুখী যদি না হয়, তা আমার কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। এই নম্বরে ফোন চলে, ফোনও মারতে পারবেন। ইনশাল্লাহ আমি সেটা আপনার উত্তর দেব। আপনার যদি বিশ্বাস না থাকে, তা আমি স্ক্রিনশটে আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিব। আপনি বিশ্বাস করে কাজটি করতে পারেন, বিশ্বাস করে কাজটি করতে পারেন। কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় ভিডিওর মধ্যে বলে দেবো। তার আগে আমার একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না আপনারা। অবশ্যই দেখেন, কোনো মানুষ ক্ষেত্রে ধরুন গিয়া আপনার বিয়া করছেন, আপনার পুরুষ মানুষ, আপনি বিয়া করছেন, কত জায়গায় যান, আপনার বোনে আপনার ঘরের পরিবারে সন্দেহ করে, মনে অশান্তি, ঘরে গেলে আপনার বুকে আগুন জ্বলে, বুকে আগুন জ্বলে, তাহলে এটা ছেলে পুরুষ কোনো রিয়েকশন নাই, সবই করতে পারে কাজটি সবার জন্য, সবার জন্য কাজটি করতে পারে। এই কাজটি করার আমল নিজে নিজে কাজ করতে হবে, বেলেগ মানুষ করলে কাজ হবে না। এই কাজটি নিজে করবেন, আপনি নিজে নিজে সুখে লেগিয়া নিজে করবেন, ইনশাল্লাহ আপনার সুখ আসবে, আপনার সুখ আসবে। অন্য মানুষ দিয়ে করতে হবে না, আপনার নিজে করতে হবে। আপনি বিয়া করছেন, বিয়া করার পরে আপনার শান্তি অশান্তি দুই অশান্তি হয়ে গেছে, মনে কিছু সুখ শান্তি নাই। আপনি যদি বলেন আপনার ঘরের পরিবারটা এবার চলে, হেবা চলে, কি আপনার ঘরের পরিবারে যদি কয় যে আপনার এটা করো, এটা করো, তুমি এটা করো না, তুমি অন্য ছেলের লিগে হেন বালা ভাও, হেন যাও, যদি এই রূপ হয় আপনার সংসারের মধ্যে, যদি সংসার সুখী হইতে চা, সংসার সুখী হইতে চা, তে এই নস্কাটি কাম ব্যবহার করেন আপনার, ইনশাল্লাহ সবাই সবাই হাসি খুশি দাঁড়াতে চলে যাবে। আমি ভিডিওর মাঝে বলে দেবো কীভাবে কাজ করতে হয়। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো জাতি হোক না কেন, আমার এই নস্কাটি ব্যবহার করতে পারে ইনশাল্লাহ। সবাইকে আমার এই ভিডিওটি আপনার সবাই যে কোনো মানুষ এই নকশাটি করতে পারে, সবার জন্য ইজাজত দেওয়া আছে। আর এই নকশাটি লেখার নিয়ম হইল, আপনি ইনশাল্লাহ বৃহস্পতিবার থেকে শুরু করেন। এই নকশাটি কী করবেন, আপনি সাদা কাগজে আপনার সুখ শান্তি দিয়ে আনতে চান, যতবার আপনি এই কাগজটি, এই নকশাটি লিখবেন, ততবার আপনার অতটুক সুখ আসবে। কিভাবে সুখ আসবে না আসবে আমি এটা বলে দিব। পয়লা ফার্স্ট নকশাটি, এই নকশাটি আপনি লিখে আপনার কাছে রাখবেন। আর দ্বিতীয়বার নকশাটি আপনি এই নকশাটি ধরুন গা, আপনি ধরুন গা আধা কেজি আটা লইলেন কি ময়দা লইলেন, আধা কেজি আটা লইলেন কি ময়দা লইলেন, ধরুন গা যে পুকুরে বড় বড় মাছ আছে, ছোট করে এই নস্কাটি একটা নস্কা ভিতরে ভরবেন, এই আটার গুলিতে ভরবেন। একটি একটি নস্কা আপনি যতটুক নস্কা বা ছোট ছোট করবেন ভরে এই নস্কাটি মাছে খাওয়ান দিবেন। ইনশাল্লাহ আপনার যতবার নস্কাটি দিবেন, মাছের খাওয়ান দিবেন, যতবার লেখে খাওয়ান দিবেন, ইনশাল্লাহ আপনার সুখ অতটুক জলদি ইমার্জেন্সি আসবে। আপনার কাজটা করলে বিশ্বাস করে দেখতে পারেন। যদি আপনারা মনে হয় ভুল ধারণা, তা আপনারা যদি চান, তা আমি হোয়াটসঅ্যাপে আপনারা ফটো মারে পাঠাই দিব কিতাবের থেকে। আমি কিন্তু ডুপ্লিকেট কিতাবের থেকে দেওয়া না। আর এই নস্কাটি লিখবেন কালো কালির দ্বারা সাদা কাগজে, কালো কালির দ্বারা সাদা কাগজে লিখবেন নস্কাটি, পাক পবিত্র হিসেবে বসিয়া লিখবেন। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তো অবশ্যই আপনি দুই রাকাত নফল নামাজ পড়িয়া জায়নামাজে বসিয়া এই নস্কাটি লিখবেন। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন, তো অবশ্যই পূজা মুজা করে নিলে ভালো হয়, পাক পবিত্র অবশ্যই হইতে হবে। কালো কালির দ্বারা, কালো কালির দ্বারা এই নস্কাটি লিখবেন। যতবার লিখে মাছের খাওয়ান দিবেন, আটার গুলির মধ্যে মিলিয়া এই নস্কাটি, অতবার ইনশাল্লাহ আপনার অতটুকু সুখ আসবে। আপনার বিশ্বাস করে কাজটি করতে পারেন। আপনারা আমার ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করার কোনো টাকা পয়সা যাবে না, বায়ানসারি সাবস্ক্রাইব লাইক করেন অবশ্যই। আপনারা সাবস্ক্রাইব আশা আমি থাকি। আপনারা বিশ্বাস করে কাজটি করেন। যদি আপনার ভুল ধারণা মনে হয়, তা আমার হোয়াটসঅ্যাপে একটা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।